আসসালামু আলাইকুম। আমি Dr. Jannatul Ferdous বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে গর্ভাবস্থায় পা ফুলে যাওয়া। এটা কিন্তু খুবই কমন একটা বিষয় যে গর্ভাবস্থায় পা ফুলে যাচ্ছে। অনেকেই বলেন যে ম্যাডাম আমার পাটা ফুলে যাচ্ছে, আমি যদি অনেক সময় দাঁড়িয়ে থাকি তাহলে দেখা যায় আরও বেশি ফুলে যাচ্ছে। তো এটা কেন হয়? গর্ভাবস্থায় নর্মালি কিন্তু আমাদের ওজনটা একটু বেশি বাড়ে এবং দেখা যায় শরীরে এটা তরলের যে ভাগটা থাকে এবং রক্তের যে ভাগটা থাকে এটাও কিন্তু দেখা যায় 50% বেশি থাকে। তো এই জন্য দেখা যায় শরীরের বিভিন্ন অংশে ফুলে যায়, পায়ের গোড়ালি থেকে শুরু করে এবং পায়ের নখ পর্যন্ত ফুলে যায়। তো এটা নিয়ে চিন্তিত হবার কিছু নেই। যদি এমন হয় তাহলে আপনারা কি করবেন, আপনারা হচ্ছে লবণ খাওয়া কমিয়ে দিবেন। এছাড়া পায়ে গরম সেঁক নিতে পারেন এবং রাতে ঘুমানোর সময় পাটা বালিশের উপরে রাখতে পারেন, তাহলে দেখা যাবে যে পায়ের ফোলাটা কমে যাবে। এছাড়া আপনারা অধিক সময় দাঁড়িয়ে না থেকে পাটা কোনো একটা টুলের উপরে রাখতে পারেন। তো এই টিপসগুলো যদি ফলো করেন তাহলে দেখতে পাবেন যে আপনার পায়ের ফোলাটা অনেকটা কমে যাচ্ছে। তবে যদি পা এরকম ফুলে যায়, সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন যে আপনার প্রেশারটা নর্মাল আছে কিনা, এটা অবশ্যই চেক করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।